صوم وطاعة للرحمن، صوم وطاعة للرحمن. روحانية يومك غير، والوعد باب الريان، والليالي فيها الخير. يا هلا بك يا رمضان، يا هلا بك يا رمضان. جينا نبارك للحلوين، من زعلنا مسموحين، خير وبركة مرتاحين، والحبايب مجتمعين. صوم وطاعة للرحمن.
আসসালামু আলাইকুম সবাইকে রমজান মোবারক জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী দিন আমাদের সবার পছন্দের, আমাদের সবার খুশির, আল্লাহ তাআলার দেওয়ার নিয়ামত রমজান। তো আলহামদুলিল্লাহ আমরা যে এই পর্যন্তই হায়াতে তাইয়্যেবা দান করে আল্লাহ পাক আমাদেরকে এই পর্যন্ত আসার তৌফিক দান করেছে, সেই মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে শুরু করছি। আজকে একদম ঈদের, সরি, <laughs> মানে ঈদই বলা যায়, যাই হোক রমজানের আগের দিন জাস্ট কাজের টুকিটাকি কাজের ফিনিশিং চলছে, কারণ গতকালকেই করে ফেলতাম, হাতের সমস্যার কারণে পরশুদিন এর আগের দিন থেকে ব্যথা ছিল, গতকালকে আবার সময় চলে গিয়েছিল হসপিটালে, যার কারণে এই কাজগুলি শেষ করতে পারি নাই এটা আর কি। তো এমনিতে তো ডিপ ক্লিনিং সবই হয়েছে, জাস্ট ডাইনিং রুমটা একটু চেঞ্জ করব, সেটা লাস্টে পড়েছে কারণ বিজনেসের ব্যস্ততা যাচ্ছিল বলছিলাম। তো যাই হোক সব মিলিয়ে আজকে করে ফেলার সিদ্ধান্তই নিয়েছি, সকাল সকাল থেকেই শুরু করলাম। রুটি বানানো আছে, জাস্ট চেকে নিব। আর গতকালকে রান্না করেছিলাম পেঁপে, তো পেঁপে দিয়ে ডিম দিয়ে খাবো, এটা সিদ্ধান্ত। আর আমার হাজব্যান্ড চলে গেছে একদম 5টার বাসে চট্টগ্রাম, তো সেই হিসেবে আর বেশি একটা ঝামেলা নেই। আজকে এই ডাইনিং রুমটা একটু সাজাবো গুছাবো, সেজন্য একটু কাজগুলি শুরু করে দিয়েছি। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। ছোট ছোট টাং আমার আগে থেকেই ছিল, আছে, তো এগুলিকে একটু ফিল আপ করব করব করা হচ্ছে না, তো এখন আজকে করে ফেলতেছি। আমার এই ফেরাকগুলি লাগে মাঝে মাঝে, স্ক্রু ড্রাইভারের যে স্ক্রুগুলো এগুলো লাগে, তো এগুলি এই ট্যাঙ্কগুলিতে রেখে দিয়েছি। যেগুলো আমার হাতের কাজের জিনিসপত্র সেগুলি এই জায়গা এই ট্যাঙ্কগুলোতে রাখতেছি আর কি, যাতে অর্গানাইজ থাকে, মনে থাকে, তো সেই জন্যই এগুলি করে নিচ্ছি। আর অনেকগুলো কাজ করব, প্ল্যান আছে। আমার ছেলেদের রুমের বেডশিটগুলো চেঞ্জ করব, তারপরে এই তো ডিপ ক্লিনিং করা, রান্না করা, ভোর রাতের জন্য রান্না, সব মিলিয়ে আর কি কাজ করতেছি। আল্লাহ শক্তি দান করুক, এটা মনে মনে দোয়া করতেছি যেন ক্লান্ত না হয়ে যায়। হাতের ব্যথাটা একটু কম আছে আল্লাহর রহমতে, তো সেই হিসাবে একটু একটু করে যাচ্ছি। তা আবারও রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখবেন, আর যদি শেষ পর্যন্ত দেখে আপনাদের ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, আর কে কে শেষ পর্যন্ত দেখতেছেন সেটাও কমেন্ট করবেন।
আর আজকে একজন বোনের নাম বলবো, তো সেই বোনটি শেষ পর্যন্তই নামটি শুনতে পাবেন। গত 2 দিন আগের ব্লগে যে বোনটির নাম বলেছিলাম, হ্যাঁ, উনি খুব খুশি হয়েছেন, আমার নামেই নাম ফারহানা ব্লগস। তো আমি আসলে ওনার কমেন্টটা পড়েছি, কিন্তু উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি না, তাই আর উত্তরও দিতে পারি নাই আজকে, সেজন্যই বলে দিচ্ছি। ওনার এত বেশি খুশি দেখে আমারও ভালো লেগেছে। আমার মুখ থেকে যে ওনার নামটা নেওয়াতে উনি এত বেশি খুশি হবেন আমি কল্পনা করিনি। যাই হোক, আমি একজন নগণ্য মানুষ, আমার মুখ থেকে যদি আপনাদের নাম শোনা এত ভালো লাগে তাহলে বলে যাব ইনশাল্লাহ। তো এই বড় ট্যাঙ্কটাতে আমি যেগুলি যেগুলো বড় বড় আইটেম, গ্লু গান, তারপরে হাতুড়ি, তারপরে যেগুলি যেগুলি আসলে বেশি একটা নিত্য ইউজ হয় না সেই জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এগুলো আমার সবসময় তো ইউজ হবে না, আবার আগামী বছর লাগবে, এখন আর এগুলি লাগতেছে না, এগুলিও আমি পেপারে এভাবে ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এখন আমার হাতের কাজ মোটামুটি সব শেষ, আর একটা দুইটা করব সেটা সামনে রাখতেছি ইনশাল্লাহ। রমজানে ফাঁকে ফাঁকে যদি সময় পাই করব, না হয় রমজানের পরে করব আর কি। তো এই তো প্লাস স্ক্রু ড্রাইভার, তারপরে হাতুড়ি, এগুলি এখানে রেখে দিচ্ছি বড় ট্যাঙ্কটাতে, আর রঙগুলি। তো যারা যারা আমার জন্য দোয়া করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর দোয়া করার জন্য। আমার হাত নিয়ে আপনাদেরও কষ্ট লেগেছে এটা জেনে আর কি। তো আমি একটার উপরে একটা ট্যাঙ্কগুলো রাখার চেষ্টা করতেছি, কিন্তু মনে হচ্ছে ভালো লাগতেছে না, তো এই জন্য এইভাবে রেখে দিচ্ছি। আজকের ভিডিওটি অনেক লং হয়েছে, সেজন্য অনেক বেশি সরি, আসলে কোনোটাই কাটতে ইচ্ছে করছিল না, সেজন্যই রেখে দিয়েছি আর কি। তো এটা হচ্ছে ডাইনিংয়ের পাশে একটা ওয়ার্ড্রপ আর কি, তো সেটার উপরে আমি ম্যাট বিছিয়ে এখন প্রয়োজনীয় জিনিসগুলো ওইখানে রাখছি। আর ইফতারের সময় হয়তো বাড়তি যে প্লেট বাটি গ্লাস এনে রাখতে হবে, এর জন্য এই জায়গাটা খালি রাখবো। তো আমি গ্লাস স্ট্যান্ডটা স্টিলের, তো ওটা ধুতে দিয়েছি। আমার হেল্পার সাহেব ম্যাডাম আসছেন, তো উনি একটু দোয়া পাটলা করতেছে। আমি বললাম যে আমাকে একটা ধুয়ে দাও, নাহলে আমি হাত দিয়ে তো করতে পারতেছি না। আর হাত ভিজানো একদমই নিষেধ, হাত দিয়ে কাজও করতে নিষেধ করেছে। তারপরেও তো কাজ সংসার করতে হবে যেহেতু রমজান। তো করতেছি, বাট যেন শুকনা থাকে আর কি। তো এই জন্য ওকে দিয়ে ওইটা ধুয়ে আর বাকি কাজগুলো করে নিচ্ছি নিজে হাতে। নিজে না করলে কোনো কিছুই সুন্দর হয় না, নিজের মনের মতো করে অন্য কেউ করতে পারবে না। আমার মনের মতো আমি করছি, আপনার মনের মতো আপনিই করতে পারবেন, আমার মনের মতো আপনি করতে পারবেন না, আবার আপনার মনের মতো আমিও করতে পারবো না, এরকমই। তো কাউকে কাজ করতে দিলে আরও বরং নিজেরই আবার করতে হয়, এই অনেক সময় এরকমই হয়। তারপরেও কি করা, মাঝে মাঝে তো করাতে হয়, ঠেকায় পড়ে আর কি। ফ্রিজের উপরে ফ্রিজ ম্যাট দিয়েছি, তো দরজা খুলে দেখতেছি ফ্রিজের যে আবার দরজা লাগানো বন্ধতে কোনো আটকে যায় কিনা। মাহে রমজানের শুরুতে আমরা একটি সহজ সুন্নত পালন করতে পারি, তা হলো চাঁদ দেখার চেষ্টা করা ও দোয়া পড়া। তো এই কাজটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, আমরাও করার চেষ্টা করব। আর আমরা দোয়াটি পড়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সহযোগিতা কামনা করব, যাতে পুরো রমজান মাস জুড়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রহমতের ছায়ায় থাকার তৌফিক দান করেন আর কি। আল্লাহর রহমতের ছায়াতলে আমাদেরকে রাখেন। আল্লাহর কাছে সবসময় দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদেরকে রমজানে সুস্থ রেখে হায়াতে তাইয়্যিবা দান করে আমাদের ইবাদত বন্দিগুলো কবুল করার তৌফিক দান করেন। আর শুরুতেই আমি দোয়াটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পড়ে নিতে পারেন যাদের দোয়াটি ভুলে গিয়েছেন বা জানা নেই, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আসলে দৌড়ঝাঁপ করতে করতে খিদে লেগেছে, পানি নিয়ে বসেছি আর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি, এর জন্য আসলে খিদেও লেগেছে। একটা ডিম পোস্ট করে আর দুইটা রুটি আর একটু যে ইয়ে রান্না করেছিলাম, পেঁপে রান্না করেছিলাম, সেটা এনেছি, খেয়ে নিয়েছি, নিয়ে আবারও কাজ শুরু করলাম। তো টেবিল ক্লথটা চেঞ্জ করে নিচ্ছি আর উপরে প্লাস্টিকটা ভালো করে ঢলে মুছে নিচ্ছি, কারণ কিছুদিন থেকে রং টং করেছি ডাইনিংয়ে বসে বসে, যার কারণে একটু একটু রং লেগে গিয়েছে। তো রংটা আসলে সাথে সাথে উঠিয়ে ফেললে একদম সুন্দরভাবে উঠে যেত। তো সব সময় আসলে দৌড়ঝাঁপের ভিতরে ছিলাম, যার কারণে রংটা উঠানো হয়নি, এর জন্য একটু একটু ফাঁকে ফাঁকে আছে। তো একটু সাবান দিয়ে ঘষা দিলে উঠে যাবে আর কি। তো এর জন্য আমি বারবার একটু ভালো করে মুছে নিচ্ছি ডাইনিং টেবিলের যে উপরের প্লাস্টিকটা সেটা। তার উপরে আমি ম্যাট বিছিয়ে দিচ্ছি। আর এই মাল্টিপারপাস ম্যাটগুলি আমার ফ্রিজে দেওয়া আছে, ফ্রিজে ইউজ করা যায়, তারপরে যে কোনো জায়গায় আর কি, ওভেনের শেলফে বা ওভেনের উপরে, তারপর টি টেবিলের উপরে, সাইড টেবিলের উপরে এই ম্যাটগুলি ইউজ করলে ভালোই লাগে দেখতে আর কি। তো এরপরে আমি ডাইনিংটা গুছিয়ে আবার চলে এসেছি আমার বড় ছেলের রুমটা গুছাতে, কারণ আমার ওই যে বললাম না রেহানা চলে এসেছে, ও ঘর ঝাড়ু দিবে। তো ঘর ঝাড়ু দেওয়ার আগে আগে বিছানাপত্র সব কিছু ঝাড়া দিয়ে দিলেই তাহলে ময়লাগুলো চলে যাবে এই খেয়াল থেকে ওইটা চেঞ্জ করে নিয়েছি বড়টার। আমার মুত্তাকি আমাকে হেল্প করেছে। এখন ওর রুমে চলে এসেছি, ওর রুমটাও গুছাতে হবে, তো এই জন্য ওর রুমে এসে ওর খাটের যে চাদর সেটাও উঠিয়ে নিচ্ছি। তো এই কাজে মুত্তাকি হেল্প করেছে এই আর কি। মুনতাসিরও গতকালকে আমার যেহেতু হাত কেটে গিয়েছিল, অনেক কাজ করতে অসুবিধা হচ্ছিল, তো গতকালকে অনেক কিছুই করে দিয়েছে। আর ওর আব্বু ওদেরকে বলতেছে, এত বছর তোমাদেরকে খাইয়ে দিয়েছে, এখন তোমার আম্মুকে 3 দিন তোমরা খাইয়ে দিবে লোকমা ধরে। তো এটা শুনে আমার আসলে হাসি পেয়েছে। তো যাই হোক, ওরা আসলে যখন দেখতেছে যে আম্মু অসুস্থ, একবার কতবার যে এসে এসে দেখতেছে আম্মুকে এই আর কি। তো এটা দেখে আসলে কলিজা ঠান্ডা হয়ে যায় যে ওরা কিছু করতে না পারুক, কিন্তু এই যে মানে ওদের ফোরান পড়তেছে এটা বোঝা যাচ্ছে। প্রকাশ কিছুই করতে পারুক আর না পারুক, এসে আসলে কাছে এসে বসতেছে, আঙুল বারবার দেখতেছে। তো এটা দেখে আসলে ভালো লাগতেছে। তখন আসলে দোয়া আসে বাচ্চাদের প্রতি এরকম আন্তরিকতা থাকলে, দেখালে আর কি। তো আরেকটু কাজ এগিয়ে নিয়ে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। রান্না করতে তো হবে, যেহেতু সেহরি খাবো আল্লাহর রহমতে, আর দুপুরের রান্না, দুপুরে হয়তো ওরা একটু একটু খাবে মুরগির গোশত, আর আমি একটু খাবো। আমার সাহেব তো নেই, উনি চট্টগ্রাম, তো আল্লাহ কখন আনে এই আর কি। আমি বলতেছি যে আজকে মানে রমজানের আগের দিন কিছু লাগবে টাকবে কিনা, এটা না করে আপনি চলে যাচ্ছেন। তো বললো আল্লাহর রহমতে আল্লাহ ভরসা চলে আসবো। তো আমি মুরগির গোশত আলু দিয়ে রান্না করছি। ছেলেরা যেহেতু অন্য কিছুর চেয়ে মুরগির গোশতটা একটু বেশি পছন্দ করে এই জন্য। আর আমাদের জন্য আমি কার্পু মাছ, বড় কার্পু মাছ এনেছিল সেটা, আর কিছু পাঁচমিশালি মাছ নিয়েছি, একটু ভাজি করে ভুনা করব এই জন্য। তো আমি আজকে আমাকে আসলে রেহানাই হেল্প করে দিয়েছে অনেক কাজ, তো আমি তারপরেও মনে বুঝে না আসলে নিজের হাতে আবার একটু না ধুয়ে দিলে, ও ধুয়ে টুয়ে দিয়েছিল, তারপরেও একটু ধুয়ে তারপরে বসিয়ে দিচ্ছি। আর বাম হাত দিয়ে কাজ করতে সত্যি অসুবিধা অনেক। তো এই তো একটু মাছ ভাজি করবো, এই জন্য মাছে সব কিছু দিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে ভেন্ডি ভাজি করব, ভেন্ডি বসিয়ে দিয়েছি।
তো আমি প্রথমে মাছগুলো ভেজে তারপরে ভুনা করব, এর জন্য ভালো করে ভেজে নিচ্ছি আর কি। আর একসাথে ছোটো বড়ো সবগুলো সাইড করে করে ভাজাতে দিয়ে দিচ্ছি।
في ناظرة إليك ترجوك في شوق لتقبله رفعته لك.
তো ঢেঁড়স ভাজি হতে তো আর বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে গিয়েছে। এই যে অনেক টেস্ট হয়েছে, লবণ চেক করেছি। তো এখন মাছ যেগুলি ভাজা হয়েছে সেগুলি নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো আবারও দিয়ে দিচ্ছি। ভাত ডাল হয়ে গিয়েছে, তো ভাত আসলে লাগলে আবার হয়তো রান্না করব, আমার মনে হয় না হবে, মানে লাগবে, কারণ সাহেবও নাই, আমিও দুপুরে অনেক সময় খাওয়া হয় না, আর ছেলেরাও খেতে চায় না। তো 1.5 ফুট রান্না করেছি, দেখা যাক যদি প্রয়োজন হয় রান্না করবো এটা আর কি। তো ওই দিক দিয়ে আমি একটু আজকে লতি রান্না করছি, কারণ কিছু 2-3 দিন আগে লতি এনেছিল, ওই যে মাছ আনার দিন আর কি, লতিগুলো শুকিয়ে যাচ্ছে। তো আজকে ভাবলাম ছোটো ছোটো করে একটু কুটিয়ে
একটু রান্না করে ফেলি, মানে একদম ভাজা ভাজা টাইপের, ভুনা ভুনা টাইপের ওইরকম করে ঝাল করে রান্না করে ফেলি। তো এর জন্য ছোটো শিং মাছ দিয়ে দিয়েছি, আর একটু মাছের ফ্যাটের যে ফেটি থাকে ওগুলো <laughs> দিয়েছি, দিয়ে ওইটা রান্নার জন্য বসিয়ে দিয়েছি। মাছগুলো হয়ে গিয়েছে, আমি এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে টমেটো দিয়ে ভুনে নিব আর কি। তো এরকম করে রান্না করলে আমার ছেলেরা আবার একটু মাছটা খেতে চায় আর কি, ভালোই খায় এই আর কি, না হয় খেতে চায় না মাছ। তো একটু কাঁচামরিচ দিয়েছি আর রসুন দিয়েছি। ওদিক দিয়ে মাছের যে মানে লতির যে ঝোলটা সেটা কষানো হওয়ার পরে লতিটা দিয়ে দিয়েছি। লতিতে একটু শুটকি দিয়েছি আর একটা আলুও দিয়েছি। তো সব মিলিয়ে রান্না আর কি। মাছ আর শুটকি দিয়ে আমাদের নোয়াখালীর মানুষেরা লতি রান্না করলে অনেক মজা হয়, তো সেই হিসাবে দেওয়া। একটু জিরা পাউডার দিয়েছি, ধনিয়া পাউডার দিইনি, শুধু জিরা পাউডার দিয়ে মাছগুলোর যে টমেটো পেঁয়াজ সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
إليك ترجوك في شوق لتقبله، رفعته
তাই তো অনেকক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে এখন মাছগুলি দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজগুলো সফট হয়ে গিয়েছে।
أشواقي وتنزله، بحثت في ليل قلبي عن
তো ভেবেছি ফ্রাই প্যানে দিব না, কিন্তু আবার বলতেছে আবার পাতিল আরেকটা লাগাবো, আবার ধুবোকে, তার সে মানে হাত যেহেতু ডিস্টার্ব এর জন্য এই ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো ভালো করে হওয়ার পরে ভুনা মানে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা ঝোল রেখে আবার চুলা বন্ধ করে দিই, মানে ঢেলে নিব। এর জন্য ভাবলাম থাকে এটাতে রান্না করে ফেলি। তো রান্না মোটামুটি হয়ে গিয়েছে। আমি আবার পানি দিয়েছিলাম, দিয়ে রান্না করে একদম ভুনা করে এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিচ্ছি। বাম হাত দিয়ে দিতে হচ্ছে, ডান হাত দিয়ে ধরতে পারতেছি না, একটু ব্যথা ব্যথা মনে হচ্ছে হাতে, আসলে হাত অনেক নাড়াচাড়া হচ্ছে, এই জন্য যে অ্যানেস্থেসিয়ার 3টে ইঞ্জেকশন দিয়েছে ওই জায়গাগুলো এখনও ব্যথা হয়ে যাচ্ছে একদম। এখন আমি মুরগির গোশততে সব কিছু দিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে জাস্ট এগুলোকে মানে ভালো করে ভেজে রান্না করে নিব। তো মশলার ভিতরে মানে গোশতের ভিতরে মশলা টশলা সব দেওয়া হয়েছে। এখন জাস্ট নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিব শুকনো অবস্থায়। তো এদিক দিয়ে লতি মানে কষানো হয়েছে, পানি দিয়ে দিব একবারে। অনেকক্ষণ পর্যন্ত এগুলোকে শুকিয়ে নিয়েছি, নেওয়ার পরে আবারও পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একবারে মিডিয়াম আগুনে রেখে দিব, হয়ে যাবে। তো পাশাপাশি আসলে মোছামাছি এগুলি তো করতে হয়, চুলার আশপাশ না মুছলে মনে হয় রান্নাই হচ্ছে না, এরকম হয়। তো এখন মাছটা হয়ে গিয়েছিল, আমি সেটা বাটিতে ঢেলে নিচ্ছি, ঢাকনা দিয়ে আবার রেখে দিব। তো জাস্ট গরম করে দিলেই হয়ে যাবে আর কি, আর ফ্রাই প্যানে রাখতেছি না।
লতি রান্না এর ভিতরে হয়ে গিয়েছে, একদম শুকনা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে চুলাটা অফ করে দিব আর কি। এই যে একদম টান টান করে নিয়েছি, লাল লাল করে নিয়ে রান্না শেষ করে চলে এসেছি। কিছু মাল ডেলিভারি যাবে, তো এগুলো রেডি করে নিয়েছি। কিছু চলে গিয়েছে আসলে সকালে, প্রায় অনেকগুলো, তো সেগুলি যাওয়ার পরে এখন বাকি যেগুলি সুন্দরবনে যাবে সেগুলি রেডি করে রেখেছি। তো এই তো আবারও ডাইনিং রুমের কাজে একটু যোগ দিয়েছি। <laughs> তো একটু টুকটাক আসলে জিনিসপত্র যেগুলি যে আছে সেগুলি যখন কোনো কিছু গুছাই বা চেঞ্জ করি তখন সবগুলোকে এক জায়গায় রাখি, তারপর যখন যেখানে যেটা দেওয়া দরকার সেগুলি সেটাতে রেখে দিই আর কি, এরকম করে করে নিই। তো সব এখন শোপিসগুলো এক জায়গায় আছে, আমি জাস্ট জায়গায় জায়গায় এখন কোন জায়গায় কোনটা রাখলে ভালো লাগবে সেই রকম করেই করে নিচ্ছি। তো একা হাতে আসলে করছি।
ملهوكا لتحمله، الذنب يثقله والعشق يحرقه، فأين أمضي وحولي الوزر والوله؟ يا رب خذوا إلي الآن إذ.
তো কমন স্পেসের যে টি টেবিলটা সেটার উপরে একটা ম্যাট বিছিয়ে দিচ্ছি। ম্যাট বলতে এটা একটা কাপড়ই চেকের, তো আমি ভাঁজ করে দিয়ে দিয়েছি যাতে রানারের মতো মনে হয়। তো এরকম মানে দেখতেছি যদি ভালো লাগে এটা সেলাই করে নিব, তাহলে রানার হয়ে যাবে। তার এক সাইডে আমি কিছু শোপিস, কিছু গাছ দিয়ে ওইভাবে রেখে দিয়েছি। আর কুশন কাভারগুলি চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু আমার আজকে ব্লু থিম রেখেছি সেজন্য চেঞ্জ করে নিয়েছি আর কি ব্লু কালারের।
আমাদের মেন ডোর হচ্ছে এখানে। মেন ডোর থেকে আমরা যদি এদিকে ঘুরি তাহলে সরাসরি ডাইনিংয়ে যায়, আর মেন ডোর থেকে সোজা ঢুকলে এই জায়গাটা, এগুলো একটু ইগনোর, প্রোডাক্টের জিনিসপত্র আছে, যাই হোক একটু জিনিসপত্র থাকবেই, ঘর যেহেতু এরকম টুকিটাকি মাঝে মাঝে এলোমেলো থাকবে। যাই হোক, ডাইনিং থেকে মানে ড্রয়িং থেকে ডাইনিংয়ে যাওয়ার পার্টিশনটা হচ্ছে পর্দা। তো পর্দাটা আমি এখন বেঁধে রেখেছি, যখন মেহমান আসবে তখন আমরা ওইভাবে যাবো আর কি। যাই হোক, এখানে হচ্ছে একটা বক্স আছে, বক্সের উপরে কিছু জিনিস আছে, এগুলি যদি এখানে বেশি জিনিস এগুলি সরাবো, একটু গুছাবো আর কি, মাঝে মাঝে এদিক সেদিক হয়। আর এই ওয়ালটা হচ্ছে এগুলো সব সুইচ, মেন যে সুইচগুলো সেগুলি। আর এখানে দুইটা বক্স হোল্ডার আর কি, ওগুলোতে শোপিসই রাখা আছে, তবে উপরেরটা থেকে একটা নেমে গেছে কোনো কারণে। যাই হোক, এখানে ওয়াল ম্যাট আছে, আর ইন্টারকমটা আমাদের এই ওয়ালটাতেই আছে। আর এখানে জায়নামাজ, টুপি এগুলি ধুয়ে টুয়ে ঠিকঠাক করে নিয়েছি রমজান উপলক্ষে। আর ডাইনিং স্পেস থেকে আমরা যদি ডাইনিং স্পেসে যাই, প্রথমে চোখে পড়বে আমাদের কমন স্পেসটা। কমন স্পেস অনেক বড় একটা উইন্ডো, তো সেটা খুবই খোলামেলা। আমার এই বাসাটা অনেক আলো বাতাস, সারাদিন আসলে লাইট জ্বালানোর আর দরকার হয় না। তো আমার এই সাইডটাতে একটা শোকেস আছে কাঁচের জিনিসপত্র রাখার জন্য।
আর এইদিকে যদি ফিরি, আমার ডাইনিংটা 6 চেয়ারের, আর এটা হচ্ছে ভিক্টোরিয়া চেয়ার, ভিক্টোরিয়া কাজের, পায়াগুলো অনেক মোটা ডাইনিংয়ের, আর ভিতরে অনেক সুন্দর কাজ, কিন্তু গ্লাসটা ভেঙে যাওয়াতে আমি এখন ডেকে রাখতে হচ্ছে। তো আমি কমন স্পেসের দিকে পরে যাই, আগে ডাইনিং স্পেসের সাথে একটু পরিচয় করাই দিই। আমি একটু ব্লু কম্বিনেশন করেছি রমজান উপলক্ষে। তো এখানে যদিও একটু ডিপ ডিপ মনে হচ্ছে, আসলে লাইট ব্লুটা আর কি, খুবই সুন্দর। আর এখানে আমি ম্যাট দিয়েছি, আমার মাল্টিপারপাস যে ম্যাটগুলি ফ্রিজেও ইউজ করা যায় বা সাইড টেবিল, ডাইনিং, তারপরে হচ্ছে টি টেবিল, এই ধরনের জায়গাগুলোতে এই মাল্টিপারপাস ম্যাটগুলি ইউজ করা যায়। তো আমি সাদা ইউজ করেছি, কারণ আমার এটার সাথে সুন্দরভাবে সাদাটাই ম্যাচিং হচ্ছে, <laughs> যেহেতু ফুলগুলি অনেক সুন্দর, এখানের ফুলগুলির সাথে ম্যাচিং করে সাদা ফুলগুলো সাদা আর এটাও সাদা। তারপরে ডাইনিং থেকে এদিকে যদি তাকাই, এই ওয়ালটাকে আমি একটু ডেকোরেশন করেছি, দূর থেকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। গত রাতে আমার হাজব্যান্ডই আমাকে এই কাজে হেল্প করেছে, এগুলি লাগানো, তারপর এটা লাগানো, এগুলি লাগানো উনিই করে দিয়েছে আল্লাহর রহমতে। এখন যদিও চট্টগ্রাম, <laughs> আল্লাহ যদি সহি সালামতে আবার এনে পৌঁছ করেন। তো এখানে হচ্ছে আমাদের পানির বোতলগুলিই থাকে, আর পানির গ্লাস আরও 2-3টা নামাতে হবে। আর মুড়ির ক্যানগুলি আমি এখানে রেখেছি, আর সস তো ওদের লাগবেই। এখানে খেজুর রেখেছি, আর শরবতের পাউডার হয়তো এখানে রাখতে পারি, আবার চিন্তা করতেছি এখানে রাখলে পানি তারপর সব মিলে মনে হয় রান্নাঘরে রাখলে ভালো। আর এখানে আমার এই যে এখানে হচ্ছে ট্রাঙ্কগুলি, আমার ছোট ছোট ট্রাঙ্ক আমি এখানে সংরক্ষণের টুকিটাকি জিনিসপত্র রাখার জন্য এভাবে রেখেছি। তো এগুলো বিভিন্ন জায়গায় ছিল, আমি এক জায়গায় এখন করে রেখেছি যাতে জিনিসপত্র হাতের কাছে পেতে পারি। আর কিছু আমার হাতে বানানো ডিআইওয়াইগুলি রেখেছি। আর এখানে এই সুন্দর করে একটা রমজানের ওয়াল বানিয়েছি। এই জায়গাটা একটু ফাঁকা, এই জায়গায় মনে হয় কিছু একটা দিলে ভালো লাগতো। তারপরে যতটুকু আছে ওইটুকুই করেছি। আর হচ্ছে এখানে একটা রমজান লেখা ওয়ালম্যাট দিয়েছি, খেজুর, এখানেও খেজুর থাকবে বা ফ্রুটস আমি রাখবো বা বাদাম এরকম আর কি। এখন থাকুক, এভাবে খালি রেখেছি। এখানে ইফতারগুলো এনে যাতে এখানে রাখার পরে টেবিলে দিতে সুবিধা হয়। ওখানে আমার কিছু মেমো বই এবং ডায়েরি আছে, ওইটা এভাবে থাকুক। আর এখানে ডাইনিংয়ে আমি আসলে বেশি কিছু এখন আর রাখিনি, কারণ ইফতারের সময় ডাইনিং টেবিলটাতে বেশি কিছু রাখতে গেলে ঝামেলা হয়ে যাবে। এই জন্য আমি একটা শুধু ব্লু কালারের একটা ফুল রেখেছি। এই ফুলটা আমার মনে হয় অনেক সস্তায় পেয়েছি, মাত্র 200 টাকায়। অনেক সুন্দর একটা ফুল। আর জাস্ট টিস্যু পেপার আর ক্যালেন্ডারটা রেখেছি, যাতে প্রতিদিন কোন দিন কোন রমজান আমি টিক দিয়ে দিব, এই আর কি। তো আজকের ডাইনিং টেবিলটা এভাবে সাজিয়ে নিয়েছি, সিম্পল, কোনো তেমন ঝামেলার কিছু নেই আর কি। তারপরে আমার কমন স্পেসটাতে যাই, আর মানে ফ্রিজটাতে আমি ফ্রিজের উপরে একটু এভাবে সাজিয়েছি, আর উপর ম্যাটটা আমার চেঞ্জ করে, সাদাটা চেঞ্জ করে ব্লু কালার দিয়েছি। এটা সুতি মোটা কাপড়ের আসলে, এগুলি অনেক মোটা কাপড়ের সুতি কাপড়। তো এগুলি ম্যাটের মতো, মানে ফ্রিজের উপরে ফ্রিজ ম্যাটের মতো ইউজ করা যাবে। আর তার পাশে আসলে ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজের উপরেও আমি একটা আমার কাছে ক্লথ ছিল, মানে সিনথেটিক কাপড়, গেঞ্জি টাইপের কাপড়, তো আমার কালার <laughs> ম্যাচিং হয়ে গিয়েছে, এই জন্য আমি এটা দিয়ে দিয়েছি। আর কিছু শোপিস রেখেছি। এই কর্নারটা হচ্ছে আমার জাদুর বক্স, জাদুর বক্সের উপরে কিছু শোপিস দিয়েছি, জাস্ট এটুকুই। আর ওই যে লাস্টের যে ওই ক্যানভাসটাতে আমি আর্ট করব, এখন থাকুক, সময় একটু কম পাচ্ছি এজন্য করতে পারতেছি না। আর এই তো কমন স্পেসটাতে আমি একটা চেকের ম্যাট দিয়েছি, আর হচ্ছে একটা কুশন কাভার, জাস্ট সিম্পল কিছু রিয়েল এবং প্লাস্টিক গাছ দিয়েছি। তো কমন স্পেসটা এখন এরকমই আর কি। আর শোকেসটা তো আসলে জিনিসপত্র যেভাবে আছে ওইভাবেই রেখেছি। আর এটার যে পর্দার উপরে আমি মুন এবং স্টারের লাইট লাগিয়েছি, ওটা রাতের দৃশ্য ইনশাল্লাহ দেখাবো। আমার এই ব্লু কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি কমন থেকে যদি তাকাই, জায়গাটা এরকম আর কি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।